আজকে দেখাবো সব রাজকীয় রাজকীয় খাট, সম্পূর্ণ একদম চিটাগং সেগুন, কোনো ভেজাল নাই।
টাকা
ঈদ উপলক্ষে একদম পুরো ডিসকাউন্ট, আশি পার্সেন্ট ছাড়, টোয়েন্টি পার্সেন্ট ফল। সিম্পল সোফা, তালপাতা ফুল বক্স, আমাদের বিছানা মেহগুনি কাঠের, পাশিগুলো সেগুন কাঠের, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
সেগুন
তালপাতা জালি খাট, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, সূর্যমুখী খাট।
কাঠ,
এবং এগুলো আমাদের bedroom set আছে।
কত সুন্দর একটা গ্লাস শোকেস, ভালোবাসার লাভ খাট,
এটা আটানব্বই পার্সেন্ট সার,
চমৎকার একটি খাট।
লাভ খাট দুই হাজার পঁচিশের আপডেট।
এই যে এই যে দেখেন, এ সারা গোলাপ খাট দেখেন, মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল দেখেন।
লেকারের আলমারি দেখেন, রাজা বাদশা খাট।
ভাই রে ভাই,
আমার পক্ষ থেকে পাঁচ হাজার টাকা সম্মান করে দিলাম। আট ইঞ্চি বাই আট ইঞ্চি
টাইটানিক গ্লাস শোকেস দেখেন,
ড্রেসিং টেবিল, এটা একটা বাস করা
ভিতরে বাইরে উপরে নিচে সব টু পাল্লার একটা আলমারি, খুব সুন্দর একটা আলমারি, semi Victoria sofa set viewers দেখেন, ফুল ভিক্টোরিয়া সোফা,
semi Victoria, এটা ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া। টেবিল আছে তিনটা, সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা। এরপরে একটা bedroom set দেখ, একটা খাট, একটা আলমারি,
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা সাইড টেবিল বা টুল থাকবে। বেডরুম সেটের ওয়ারড্রোবটা দেখেন, ওয়াও।
ওয়ার্ডরোব।
শোকেস ভিউয়ার্স দেখেন, সেম ডিজাইন, ভিতরে টেন মিলি গ্লাসের শেলফ রয়েছে। একদম খাটটা দেখেন, কাজটা কাকে বলে। জি, বাঁক পায়া সোফা, মাশাআল্লাহ,
এটা আট ইঞ্চি বাই আট ইঞ্চি, দুই হাজার পঁচিশের ভার্সন, সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি পায়া,
ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল, আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া, সিম্পলের মধ্যে একটা ডাইনিং টেবিল, প্যাড বাড়তি একটা শোকেস দেখেন,
সিম্পল। আমার রশি মডেলের শোকেস, প্যাড বাড়তি, দুই হাজার পঁচিশের আপডেট ক্যাটালগ।
ফুল ভিক্টোরিয়া একটা সোফা।
এই ড্রেসিং টেবিলের সিম্পলের ভিতরে দুই হাজার পঁচিশের মডেল, রাজা বাদশা খান, দুই হাজার পঁচিশের ভার্সন, সূর্যমুখী খাট।
ভাই রে ভাই, জি খাট, জালি কাটিং করা একটা গর্জিয়াস খাট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সেগুন কাঠের ফার্নিচার খুঁজছেন তাদের জন্য ধামাকা একটা ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি এসেছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় সেগুন কাঠের ফার্নিচার সব শাহ আলম ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই রে ভাই, কাঠ আর কাঠ, সব সেগুন কাঠ,
সম্পূর্ণ একদম চিটাগং সেগুন, কোনো ভেজাল নাই, বিন্দু পরিমাণ মিক্স নাই।
কোনো মিক্স নাই। জি, অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে সকল ফার্নিচার থাকবে
আজকে দেখাবো সব রাজকীয় রাজকীয় খাট ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। এছাড়াও সকল ধরনের ফার্নিচার, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব সবই থাকবে।
জি ইনশাআল্লাহ।
ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এই ঠিকানা, আমাদের অনেকগুলো শোরুম আছে আলহামদুলিল্লাহ।
জি জি
আপনি এই ঠিকানায় এই মালগুলো পাবেন।
জি
উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়ি আসলে আমরা এই ভিডিওতে যেগুলো দেখাবো সেগুলো পাবেন।
পাবেন ইনশাআল্লাহ।
আমরা আরেকটা শোরুম দেখাই, এখানে আরেক যে মাল দেখাই সেই কোয়ালিটি এখানে পাবেন ইনশাআল্লাহ।
জি জি
আপনারা আসেন, যদি সেগুন কাঠ নিতে চান শাহ আলম ফার্নিচার আসেন।
জি
যদি সেগুন কাঠ আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট ফল, আমরা শুধু পঞ্চাশ বছরের গ্যারান্টি।
জি গ্যারান্টি মাশাআল্লাহ, চমৎকার। ওকে, আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি।
চলেন আজ আজকে আমরা সোফা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
জি,
এই যে সোফাটা, সিম্পল সোফা, এই দেখেন এই পাশে বানিশ চলতেছে ইনশাআল্লাহ।
একদম সিম্পলের মধ্যে একটা সোফা। জি,
এগুলো আমরা দেখাইলাম না, এগুলো তো চলে যাবে, কিন্তু সিম্পল এই ভিতরে আপনাকে সোফা দেখাই ইনশাআল্লাহ।
এগুলা কিন্তু চলে যাবে, দেখেন কাজ চলছে। জি চমৎকার। এই যে দেখেন সাইড লুকটা দেখেন।
এটা সাড়ে তিন ইঞ্চি থেকে করছি, সাড়ে তিন ইঞ্চি গাড়ি দিয়া এটা করছি।
জি জি
এবং কি বলে মানে কাঠের যদি কোনো নাম থাকতো স্পেশাল তাহলে এটা দিয়ে দিতাম।
পিওর সেগুন কাঠ। জি।
এটা স্পেশাল কোয়ালিটির সোফা এবং সাড়ে তিন ইঞ্চি মোটা থেকে গাড়িটা ফুটাইছি।
জি জি জি
বড় একটা টেবিল আছে, শুধু একটা টেবিল, কাঠে কাঠ কালার করে দেবো চিটাগং সেগুন, এটা সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা কাঠে কাঠ কালার করে দেবো চিটাগং সেগুনের, শুধুই সেগুন।
জি, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ভিউয়ার, সেগুন কাঠের ফার্নিচার মানেই আপনারা জানতেন একসময় লাখ টাকা, আসলে এখানে সীমিত লাভ, সেলটা বেশি।
সেলটা বেশি আলহামদুলিল্লাহ, আমাদের প্রচুর সেল, আমরা সেলটা বেশি করি, লাভটা কম করি ইনশাআল্লাহ।
জি, কারণ জি কম করে।
এরপর দেখো তালপাতা ফুল বক্স,
জি, এরপরে তাল পাতার ফুল বক্স একটি ভেরিয়েন্টের খাট দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি খাট।
এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, এটা head side leg side same to same, সাড়ে তিন ইঞ্চি মোটা।
জি জি জি,
এটা যদি কেউ নিতে চায় সাতত্রিশ হাজার টাকা, শুধুই সেগুন।
শুধুই সেগুন।
আমাদের বিছানা মেহগুনি কাঠের, পাশিগুলা সেগুন কাঠের এবং পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি, ফাটার গ্যারান্টি নাই।
জি জি
আমরা রেডিমেড মাল বিক্রি করি, পরিপূর্ণ শুকাইতে পারি না।
জি
সত্য বলবো, কে নিব এটা দেখার বিষয় না, কিন্তু একজন হলে এই টাকায় বরকত আছে আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
আমরা চিটাগং সেগুনের মাল বিক্রি করি।
জি,
এরপর দেখো একটা আড়াই ইঞ্চির ভিতরে,
আড়াই ইঞ্চির মধ্যে আর একটা খাট দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি খাট, চমৎকার। এটাও দেখতে পাচ্ছেন ডিজাইনটা, এটা লেগ সাইডটা সমান।
এটা হেড সাইড আর লেগ সাইডটা প্লেন, এটা আড়াই ইঞ্চির ভিতরে করা, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা এবং অরিজিনাল চিটাগং সেগুন আশি পার্সেন্ট, আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল এবং পিছানো কাঠ, কোনো বোর্ড নাই।
জি জি, মাত্র পঁচিশ হাজার টাকা এবং সলিড কাঠ, পিছনেও কাঠ, কোনো বোর্ড নাই। ওকে
এরপর আরেকটা থাকে তালপাতা জালি খাট, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, কাঠের ফাইবারগুলো একটু দেখান।
জি, তালপাতা জালি খাট। জি দেখেন।
এটা head side leg side same to same, বিছানা মেহগুনি কাঠের, শুধু বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
চিটাগং সেগুন মিক্স দিই না, অফারও দিতে পারি না, ওই কমাইতেও পারি না, মাঝে মাঝে একটু পাঁচশো এক হাজার টাকা কমাই দিই, আবার মাঝে মাঝে বানাই দিই।
জি জি
কি করবো ভাইয়া, যে সময় না বসে সেই সময় করবো।
জি, সব কিছুর দাম বাড়ে কমে। জি জি ওকে। এরপরে দেখেন সূর্যমুখী খাট, সূর্যমুখী।
এরপর দেখো একটা সূর্যমুখী খাট, সূর্যমুখী সূর্যমুখী, এটা সাড়ে তিন ইঞ্চির ভিতরে করা, নতুন ভার্সন, এটা ফুল বক্স, এটা দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, রিজনেবল বলে।
জি, নতুন ভার্সন। জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এইটার ভিতরে চার হাজার টাকা বানিশে চলে যাবে, একচল্লিশ হাজার টাকা থাকে, এর ভিতরে লাভ, দোকান ভাড়া, কর্মচারী, সীমিত ব্যবসা থাকে আলহামদুলিল্লাহ।
জি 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 জি,
নেন চিটাগং সেগুন আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল এবং পঞ্চাশ পার্সেন্ট সার, পঞ্চাশ পার্সেন্ট পল, এগুলো আমরা অন্য জায়গায় বিক্রি করি, এগুলো শুধু বাছাই করা মাল।
বাছাই করা মাল।
এরপর একটা গ্লাস শোকেস দেখেন, গ্লাস এবং
একটা গ্লাস শোকেস দেখেন, কত সুন্দর একটা গ্লাস শোকেস ভিউয়ার্স। সাইডে দেখেন জালি নকশা করা রয়েছে, জালি নকশা, এই যে দেখেন চমৎকার মাশাআল্লাহ। ভিতরে টেন মিলি গ্লাসের শেলফ।
টেন মিলি গ্লাস, উপরে মেরেল আছে, শুধু কাঠ কালার করে দিব, কেউ যদি নিতে চায় দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এর একটা সিম্পল এই ভিতরে খাট, সিম্পল।
সিম্পলির মধ্যে যারা খাট চাচ্ছেন, এই খাটে যদি bedroom set করে নিতে চায়, জি জি, সবে মিলাই দেওয়া যাবে।
এগুলো আমাদের bedroom set আছে, এক একটা এক জায়গায় রাখা আছে, আপনারা চাইলে সবই মিলাই দিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
এবং কাঠের কোয়ালিটি দেখেন সাড়ে তিন ইঞ্চি মোটা, সাড়ে তিন ইঞ্চি ফুল চিটাগং সেগুন, এটার দাম মাত্র বত্রিশ হাজার টাকা।
জি খুব সুন্দর। জি জি, মাত্র বত্রিশ হাজার টাকা।
এরপরে আরেকটা খাট দেখাই,
এই যে দেখেন কত সুন্দর খাট, এটা কি খাট ভাই?
এটা লাভ খাট,
ভালোবাসার লাভ খাট। দেখেন কত চমৎকার একটি খাট।
এটা আটানব্বই পার্সেন্ট সার এবং পল নাই বললি হয়, এক পার্সেন্ট, ওই যে সামান্য এক পার্সেন্ট পল আছে।
জি জি
এটা অর্ডার ছিল, এটা নকশার কারণে আমাদের লেট হয়েছে, আমরা দিতে পারি নাই। কেউ যদি নিতে চায় এটা পঁয়ষট্টি হাজার টাকা।
জি পঁয়ষট্টি হাজার, এটা কিন্তু আটানব্বই পার্সেন্ট সার, দুইশো বছর গ্যারান্টি।
এটা আটানব্বই পার্সেন্ট সার এবং দুইশো বছরের গ্যারান্টি। এটা ফুল আটানব্বই, একশো পার্সেন্ট সার বলে একশো পার্সেন্ট সার হয়, এক পার্সেন্ট পল থাকি, এর জন্য আমি দিচ্ছি আটানব্বই
জি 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 এখন ভাই অনেকে কমেন্ট করে মানুষ কয়দিন বাঁচে, মানুষের বাঁচার গ্যারান্টি নাই এক সেকেন্ডও, কিন্তু প্রোডাক্টের গ্যারান্টি দেওয়া হয়।
মানুষ। জি, এরপরে দেখেন একটা খাটের কোয়ালিটি দেখেন ভাইয়া,
জি এটা দেখেন চমৎকার একটি খাট, সাড়ে তিন ইঞ্চির মধ্যে, এটা কি পাঁচ ফিট?
সাড়ে তিন ইঞ্চি মোটা এবং কাঠের ফাইবার গুলো দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট,
জি পাঁচ ফিট বাই সাত ফিট, চমৎকার একটি খাট, হাইসা গোড়া বিছানা।
হাইসা সেগুন কাঠের দুই ইঞ্চি মোটা পাশি, বিছানাগুলো শুধু মেহগুনি কাঠের, এক ইঞ্চি মোটা মেহগুনি কাঠের এবং ফুল চিটাগং সেগুন, এটা ফোম কাঠিন এবং তালপাতা।
জি এক ইঞ্চি মোটা হয়ে যাবে। জি জি তাল পাতা করা।
বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা খাট, দুই ফ্যামিলি নতুন যারা বিয়ে করছে তাদের জন্য সুন্দর একটা খাট।
জি জি জি
খাটটার দাম মাত্র আঠাইশ হাজার টাকা, সাড়ে তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা পাশি, চিটাগং সেগুন, পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
আঠাশ হাজার টাকা। জি জি
কেউ যদি নিতে চায় নিতে পারবেন ইনশাআল্লাহ। আর একটা কথা বললেন ভাই, মানুষের কয়দিন গ্যারান্টি আছে?
জি
তাহলে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের গ্যারান্টি নাই। আমিও বলতেছি একটা মানুষ বাঁচবে পঞ্চাশ বছর, সে দুইশো বছরের গ্যারান্টিতে একটা বাড়ি করে।
জি জি
কেন বাড়ি করে? আমি থাকবো, আমার ছেলে থাকবে, আমার নাতি থাকবে, আমার পুতি থাকবে, যাক এই চিন্তা করে।
জি
কিন্তু আমরা ওই চিন্তা করি এই খাটটা আমি ব্যবহার করবো, এটা এরকম না, আমার পোলায় ব্যবহার করবে, আমার নাতি ব্যবহার করবে, দাদা স্মৃতি হিসেবে রেখে গেছে, এই জন্য এই হিসাবে গ্যারান্টি দেই ভাই।
জি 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 ওকে, ধন্যবাদ। ওকে, এরপরে
এরপরে আরেকটা দেখো লাভ খাট দুই হাজার পঁচিশের আপডেট
এই যে এই যে দেখেন স্পেশাল একটি খাট, খুব সুন্দর।
স্পেশাল, মাশাআল্লাহ বলছেন স্পেশালি।
জি স্পেশাল, এই যে দেখেন কাজ দেখেন ভিউয়ার্স, এবং দেখলে বুঝতে পারবেন একদম মন জুড়িয়ে যাওয়ার মতো কাজ করা রয়েছে মাশাআল্লাহ।
দেখেন তো নিচের পাখাটা একটু দেখেন তো, নিখুঁত করা, নিখুঁত, সাড়ে তিন ইঞ্চি মোটা।
জি
এটার দাম, এটা আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল, এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি পঞ্চাশ হাজার টাকা। জি চমৎকার। এরপরে
এরপর আসেন, এরপরে দেখাও আরেকটা তারা গোলাপ খাট, তারা গোলাপ, তারা গোলাপ এবং সাড়ে তিন ইঞ্চি মোটা, head side leg side same to same.
তারা গোলাপ খাট দেখেন কত সুন্দর একটা তারা গোলাপ খাট। জি
এটার দাম মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
এরপর একটা ড্রেসিং টেবিল দেখা, ড্রেসিং টেবিল মাকড়সা মডেলের,
একটা চমৎকার ড্রেসিং টেবিল, মাকড়সা মডেলের ড্রেসিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল ভিউটা দেখতে পারবেন। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এই প্রাইসটার দাম মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এরপর একটা লেকারের আলমারি দেখেন, লেকার
লেকার পলিশের একটা আলমারি রয়েছে, একদম লেকার করা, চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং। জি ভাই
Shah Alam ফার্নিচারে ঈদের পর থেকে আমরা লেকার শুরু করছি ইনশাল্লাহ, কিছু মাল লেকার করব, আপনারা পাবেন সবাই।
জি
আপনি যদি কেউ লেকারের মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি
এইটার দাম মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা।
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, ষাট হাজার টাকা এবং পঞ্চাশ বছরের গুণের গ্যারান্টি।
সব সেগুন। জি, হলে নিতে পারবেন। জি।
এরপরে দেখো একটা রাজা বাদশা খাট, রাজা বাদশা খাট।
ভাইরে ভাই, খাটটা দেখেন ভিউয়ার্স কতটা হাইট।
দেখেন আমি কয় ফিট আছি, আমার খাট কত ফিট আছে।
জি, আর খাট, জি
এটা হইছে কেউ যদি নিতে চায় রাজা বাদশা খাটটা, আমরা সত্তর বেশি ঈদ উপলক্ষে যদি ভাবিরে মারে বাবারে গিফট দিতে চান, এই উপলক্ষে আমার পক্ষ থেকে পাঁচ হাজার টাকা সম্মান করে দিলাম, পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি, পঁয়ষট্টি হাজার টাকা রাজা বাদশা খাট।
রাজা বাদশা খাট, আট ইঞ্চি বাই আট ইঞ্চি এই গোলাইটা করছে, আট ইঞ্চি থেকে গোলাই রেখেছে এবং সাড়ে তিন ইঞ্চি মোটা।
ভাইরে ভাই, কাঠ দেখেন ভাই, চমৎকার একটি খাট এবং যেই গর্জিয়াস কাজ করা, যেই পরিমাণ খোদাই করে কাজ করা এবং টাইম লেগেছে, যা চমৎকার একটি খাট ওভারঅল।
দেখেন তো, এইটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
এরপরে দেখো একটা টাইটানিক্স গ্লাস শোকেস।
ভাই পরে দেন না, টাইটানিক গ্লাস শোকেস দেখেন কত সুন্দর একটি শোকেস, খুবই সুন্দর, চমৎকার। এবং আমরা আপনাদের প্রোডাক্ট দেখানোর সময় কি করতে হয় দেখেন।
হ্যাঁ, এই এইটা যদি কিন্তু কেউ নিতে চায় মাত্র সাতত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে।
আর একটা ড্রেসিং টেবিল দেখাই, ড্রেসিং টেবিল দেখেন তো, ড্রেসিং টেবিল এটা একটা বাস করা, এই যে এদিক দিয়ে খোলা যায়, দেখেন এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে খোলা যায়।
আর একটা ড্রেসিং টেবিল দেখেন। জি, এই যে দেখেন,
হুম, একটা আনকমন একটা ড্রেসিং টেবিল।
জি, চমৎকার একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এবং হাইটটা একটু বড় করে দিছি, কেউ যদি নিতে এই ড্রেসিং টেবিলটা পঁচিশ হাজার টাকা।
ওকে, খুব সুন্দর। জি,
এবং কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান ভাই, কাঠের কোয়ালিটি দুইশো বছরের গুনে খাইবো এটা, একদম এ গ্রেডের মাল।
পঁচিশ হাজার টাকা। দেখেন, এই যে দেখেন কাঠ দেখেন। জি, কিচ্ছু হবে না, একদম পঁচিশ হাজার টাকা।
এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা। এরপরে দেখো একটা ওয়ার্ডরোব, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন,
ভিতরে বাইরে উপরে নিচে সব সেগুন, অলটিক।
একদম গোলাপ,
দেখেন ফুটে রয়েছে ফুটন্ত গোলাপ, প্রস্ফুটিত গোলাপ।
পুষ্প, পুষ্প গোলাপ।
জি দেখেন খুব সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর, চমৎকার।
এবং কাঠের ফাইবার গুলো দেখান, এই ভিতরে কোয়ালিটি একটু দেখাই। এই যে দেখেন সেগুন, এই দেখেন অনেক মানুষ শখিন মানুষ থাকে না ভাই, আমি ভিতরেও সেগুন নিব, তাদের জন্য ভাইয়া দাম আঠাইশ হাজার টাকা, চিটাংশ পঁচিশ হাজার টাকা।
জি জি অবশ্যই তাদের জন্য এটা প্রায় আঠাশ হাজার টাকা। ভিতরে গামারি দিয়ে নিলে পঁচিশ হাজার।
এটা ভিতরে গামারি দিলে পঁচিশ হাজার টাকা।
জি,
এরপর দেখো একটা টু পাল্লার আলমারি,
আলমারি দেখেন, টু পাল্লার একটা আলমারি, খুব সুন্দর একটা আলমারি, একদম নিচে থেকে উপর পর্যন্ত দেখাই দিচ্ছি,
এটার ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এরপর একটা সেমি ভিক্টোরিয়া সোফা আছে, semi Victoria,
Semi Victoria sofa set viewers দেখেন খুব সুন্দর একটা sofa.
এটা two two one five set.
এটা কিন্তু ভেতরে বাইরে, এই যে ইনসাইডেও কাজ করা রয়েছে, আউটসাইডেও কাজ করা রয়েছে। এগুলা দেখেন, নকশাগুলো দেখেন খুব সুন্দর।
হাতাগুলো একটু দেখেন,
জি, এটা কয় ইঞ্চির মধ্যে নেওয়া?
এটা পাঁচ ইঞ্চি হাতা, চার ইঞ্চি পায়া এবং বাটামগুলো এক ইঞ্চি মোটা।
জি জি জি, কোনো মিক্স নাই, যা আছে সব সেগুন।
এটা দাম মাত্র, কোনো মিক্স নাই, কিন্তু পল আছে তো, টোয়েন্টি পার্সেন্ট পল আছে।
জি জি অবশ্যই। জি
এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
কাঠে কাঠ কালার করে দিব, চিটাগং সেগুন, মিস্ত্রি আনবেন, যাচাই করবেন, যদি সেগুন না হয় এক টাকাও দাম নেব না, ব্যবসা করি বাটপারি করি না।
জি জি,
এরপর একটা অফারে বা ঈদের অফারে একটা গ্লাস শোকেস দেখব।
একটা গ্লাস শোকেস দেখেন, চমৎকার একটা শোকেস, ঈদের অফারে থাকবে এটা। প্রাইসটা নিচ্ছেন
এটার দাম আমাদের পঞ্চাশ ছিল, এটা চল্লিশ হাজার টাকা হলে আমরা ঈদের অফারে ছেড়ে দিছি।
ঈদের অফারে ছেড়েছেন।
এটা আমরা লাভ করি নাই, এটা আমাদের লাভটা ছেড়ে দিছি।
জি জি জি
অফার টফার তো অনেক কিছু বলে, কিন্তু আমাদের লাভটা ছেড়ে দিছি।
জি,
আসেন এরপর দেখো full Victoria sofa set.
Full Victoria, একটু আগে দেখিয়েছি সেমি ভিক্টোরিয়া, এখন দেখাচ্ছে একদম ফুল ভিক্টোরিয়া সোফা।
এটা ছয় ইঞ্চি হাতা, ছয় ইঞ্চি পায়া এবং বাটামগুলো একটু দেখান, গাড়িগুলো একটু দেখান, নিখুঁত করে করা।
জি জি, নিখুঁত করে করা আছে মাশাআল্লাহ।
একটু কাঠের ফাইবারগুলো একটু দেখান,
জি চমৎকার,
একটু এই সাইডগুলো দেখান।
এই যে দেখেন লুকটা দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এটা দুই হাজার পঁচিশের ভার্সন, পুরান ভার্সন না, নতুন ভার্সন।
জি, নতুন বাসন, এই যে সাইডটা দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে মাশাআল্লাহ।
এটা টেবিল আছে তিনটা, সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা, বড় টেবিলে নকশা আছে, গ্লাস আছে, সুন্দর করে করে দিব।
জি প্রাইস কেমন?
এটা দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কাঠে কাঠ কালা একদম নিখুঁত করে দিও, পঞ্চান্ন হাজার টাকা।
জি ইনশাআল্লাহ।
আসেন এরপরে একটা bedroom set দেখায়। bedroom set, এই বেডরুম সেটটা একটা খাট, একটা আলমারি, আলমারি নিচটা পর্যন্ত দেখান ভাইয়া,
bedroom set, একটা খাট, একটা আলমারি, একদম দেখেন খাট আলমারি, তারপরে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন সেম ডিজাইনে করা রয়েছে, এবং তারপরে
একটা ড্রেসিং টেবিল, ওই যে একটা সাইড টেবিল যেটারে বলা হয় বসার জন্য।
জি ড্রেসিং টেবিলের সাথে একটা সাইড টেবিল বা টুল থাকবে, এটাও কিন্তু কাজে লাগাতে পারবেন। বক্স করা রয়েছে, তালা খুলে সুন্দর মতো সবকিছু রাখতে পারবেন মাশাআল্লাহ। পিওর সেগুন কাঠ ভাই,
কাঠের কোয়ালিটি একদম গ্রেট। এরপরে এই যে ওয়ার্ডরোব, bedroom সেট, এই যে ওয়ার্ডরোব,
এক জি এই যে বেডরুম সেটের ওয়ারড্রোবটা দেখেন, ওয়াও চমৎকার, একদম এ গ্রেড।
ওয়ার্ডরোব। এরপর আরেকটা আছে সুকেস, সুকেস, সুকেসটা চলেন দেখাই।
আরেকটা আছে শোকেস, চলেন দেখাই দেই শোকেসটা। ওয়ারড্রোবের পরে রয়েছে শোকেস ভিউয়ার্স, দেখেন সেম ডিজাইনের এত সুন্দর একটা bedroom set. যারা একটা bedroom set নিতে যাচ্ছেন দারুণ একটি কালেকশন, কিন্তু ভিতরে টেন মিলি গ্লাসের শেলফ রয়েছে।
টেন মিলি গ্লাস, ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, এবং কাঠটা তো দেখান যাইতেছে না ভাই, বিশ্বাস করেন এটা পঁচানব্বই পার্সেন্ট সার আছে এবং ফুল কোয়ালিটিপূর্ণ মাল বানাইছি।
জি জি অল সেগুন। জি দেখেন, জি জি
যদি কেউ নিতে চায় একটা আলমারি, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা শোকেস নিতে চাইলে দুই লাখ দশ হাজার টাকা।
শোকেস দুই লক্ষ দশ হাজার টাকা।
ঈদ উপলক্ষে একদম পুরো ডিসকাউন্ট দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
কত? দুই লক্ষ পাঁচ হাজার,
জান ভাই, দুই লক্ষ টাকাই,
দুই লক্ষ টাকা। আমি সেটাই বলতে চাচ্ছিলাম।
মানে এইটা আমরা এত কথা বলার দরকার নাই, দুই লাখ দুই লক্ষ টাকা হলে আপনি নিতে পারবেন।
এই বেডরুম সেটটি, যে বেডরুম সেটটা হলাম, একটা খাট, একটা আলমারি, একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে টুল, একটি ওয়ার্ড্রোব, একটি শোকেস।
দুই লক্ষ টাকা ভাই হিসাব করে দেখেন একদম সীমিত দাম পড়ছে।
জি দুই লক্ষ টাকা, একদম পিওর সেগুন কাঠ, ভেতরে বাইরে সব সেগুন।
দুই লক্ষ টাকা। এ সেগুনের কোয়ালিটি আছে না আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট পল, এটা আটানব্বই পার্সেন্ট সার, পঁচানব্বই পার্সেন্ট সার আছে, আটানব্বই পঁচানব্বই এর ভিতরে আছে।
জি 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 জি
রোজা রমজান দিন কোন কথায় কারণে রোজা চলে যায় এটা বসা বলা যায় না।
জি জি
আটানব্বই পার্সেন্ট বা পঁচানব্বই পার্সেন্ট দুইটার ভিতরে আছে, কম বেশি হইতে পারে।
জি
এই মালটা দুই লক্ষ টাকা হলে পাঁচটা মাল নিতে পারবেন, হান্ড্রেড টু হান্ড্রেড চিটাগং সেগুন এবং আটানব্বই পার্সেন্ট সার,
জি জি পঞ্চাশ বছরের গ্যারান্টি।
একশো দুইশো বছরের গ্যারান্টি। এটা হচ্ছে আটানব্বই পার্সেন্ট সার।
জি জি
এরপরে দেখো একটা খানদানি খাট। এই খানদানি খাটের জন্য প্রবাসী বাইরে বসে থাকে।
একটা জি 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 একদম খাটটা দেখেন, কাজটা কাকে বলে কাজ।
এই খাটটা আমি কবে দেখাবো আর কবে নিয়ে যাবে, একটু দূর থেকে কোয়ালিটির একটু দেখান ভাইয়া।
জি অবশ্যই অবশ্যই।
এটা পিলার খাট, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি না, এটা আট ইঞ্চি বাই আট ইঞ্চি।
জি জি আমি সেটাই বলতে চাচ্ছিলাম ভাই, এটা কিন্তু আট ইঞ্চি বাই আট ইঞ্চি পিলার দেখেন।
হ্যাঁ, এবং কাজগুলা দেখান, এটা নতুন ভার্সনের পিলার,
জি খুব সুন্দর একটি খাট, যাদের পছন্দ এখন স্ক্রিনশট দিয়ে নেন। প্রাইসটা নিচ্ছেন
দাম মাত্র পঁয়ষট্টি হাজার এবং চিটাগং সেগুন ফুল বক্স, আশি পার্সেন্ট সার, টোয়েন্টি পার্সেন্ট ফল।
পঁয়ষট্টি হাজার টাকা, ফুল বক্স। জি পল
এরপর দেখো একটা বাঘ পায়া সোফা, বাঘ পায়া দুই হাজার পঁচিশের ভার্সন এবং চিটাগং সেগুন,
বাঘ পায়া সোফা। জি চমৎকার একটা বাঘ পায়া সোফা, পিওর চিটাগং সেগুন, কোনো মিক্স নাই। এই যে বাটাম বুটম কোনো জায়গায় কোনো মিক্স হবে না, পিওর সেগুন কাঠ।
বিন্দু পরিমাণ মিক্স নাই এবং মিক্সের কোনো পুষ্টি আসে না।
জি
বড় টেবিল আছে, নকশা আছে, গ্লাস আছে, সব দিয়ে দিব।
জি
দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চাশ, একটু কালে কোয়ালিটিগুলো একটু দেখান ভাই, আমাকে চেহারা দেখে আমার টাকা দিবে, মালের মাল দেখে টাকা দিবে ভাই।
দেখেন ভাই এই ভিউয়ার্স, রাইট। জি
এরপরে দেখাবো একটা ডাইনিং টেবিল, এটা semi Victoria dining table, ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি পায়া এবং পায়ের ভিতরে নকশা আছে।
একটা ডাইনিং টেবিল দেখেন, মাশাআল্লাহ, semi Victoria dining table. জি জি জি
এটা দাম মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি
এরপর দেখো full Victoria dining table, full,
full Victoria একটা ডাইনিং টেবিল দেখেন।
এটা হচ্ছে দুই হাজার পঁচিশের ভার্সন।
জি
এটার কোয়ালিটিটা দেখছেন ভাইয়া, চেয়ারের কোয়ালিটিটা দেখছেন?
জি এই যে দেখেন চেয়ারটা একদম দুই হাজার পঁচিশ সালের।
এটা পায়ের হচ্ছে আট ইঞ্চি বাই আট ইঞ্চি, আগেটা আগেটা ছয় ইঞ্চি ছিল, এটা আট ইঞ্চি করছি, ওটা ছয় ইঞ্চি, এটা আট ইঞ্চি।
ভাই রে ভাই, আট ইঞ্চি বাই আট ইঞ্চি পায়া, আট ইঞ্চি আট ইঞ্চি পায়া। জি জি চমৎকার কাঠগুলো দেখেন একদম।
এবং ফুল চিটাগং সেগুন, কাঠে কাঠ কালার করে দিব।
জি
এটা প্রতিরকম খিল দাও, একটু দেখেন খিল দাও, কাঠের খিল দিয়ে দিছি।
জি খিল দেয়া। জি এই যে দেখেন খিল দেয়া, ষাট হাজার টাকা।
এটা দাম মাত্র ষাট হাজার টাকা।
ছয় চার ডাইনিং, উপরে একটা টেন এম এম গ্লাস হবে।
এরপরে হ্যাঁ, এরপরে দেখো সিম্পল ভিতরে ডাইনিং টেবিল, সিম্পল, আমাদের জায়গা নাই, অ্যাভেলেবেল সিম্পল আছে, আপনারা চাইলে আমরা না ছবি দিতে পারবো।
সিম্পলের মধ্যে একটা ডাইনিং টেবিল দেখেন। জি ছবি দিয়ে দেবো। ওকে, এটা প্রাইস পঁচিশ হাজার টাকা।
এইটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা। এর মাছ সোফা,
ও এই যে দেখেন মাছের মতো, চমৎকার, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। একটা রশি শোকেস দেখায়, রশি মডেলের শোকেস, রশির মতন এই কাজ করা রয়েছে।
এই যে রশি করা কাজ করা রয়েছে, চমৎকার,
এটা যদি নেয় ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন এবং পঞ্চাশ বছরের ঘরের গ্যারান্টি, আশি পার্সেন্ট ষাট, টোয়েন্টি পার্সেন্ট ফল।
সব সেগুন। জি মাত্র আটত্রিশ আটত্রিশ হাজার।
এটার দাম মাত্র আটত্রিশ হাজার টাকা, চল্লিশ ছিল আটত্রিশ। এবং প্যাট বাড়তি একটা শোকেস দেখায়, প্যাট বাড়তি,
প্যাড বাড়তি একটা শোকেস দেখেন, খুব সুন্দর একটা শোকেস, প্যাড বাড়তি শোকেস, দারুণ। এটা সাইজ কি আছে ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
একটা দেখাই দুই হাজার পঁচিশের আপডেট ক্যাটালগ,
দেখেন দুই হাজার পঁচিশের আপডেট ক্যাটালগ Victoria dining table.
এবং কাঠের কোয়ালিটিগুলো দেখান এবং পিছনের কোয়ালিটি একটু দেখান তো ভাইয়া,
Viewers দেখেন কাঠ, এই যে দেখেন মাশাআল্লাহ সুন্দর করে কালার করে দেওয়া হবে, আট ইঞ্চি পায়া, এবং এই যে হাই সাইডে সব জায়গায় কিন্তু ভরপুর ডিজাইন করা।
এই পায়ের কোয়ালিটি একটু দেখান, এই সাইডে কাজ আছে। এটা দুই হাজার পঁচিশের ভার্সন এবং চেয়ারগুলো হাইটগুলো সুন্দর।
জি চমৎকার, জি খুবই সুন্দর।
এটার দাম মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন।
আমরা কোনো অনেক মাল দেখাই নাই, অনেক মাল দেখাইছি।
জি জি
আমরা ভার্সনগুলো চেঞ্জ, যেগুলো নতুন নতুন আসতেছে এইগুলো দেখাই দিচ্ছি।
জি বেশি দেখানোর চেষ্টা করছি।
আসেন এরপরে দেখাবো একটা কি বলে, আসেন এরপরে দেখো একটা ফুল ভিক্টোরিয়া দুই হাজার পঁচিশের ভার্সন।
জি কি বলে ফুল ভিক্টোরিয়া একটা সোফা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ, এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এরপর আসেন আরো একটা, এই ড্রেসিং টেবিলের সিম্পলের ভিতরে কেউ নিতে চায়, এটা সাড়ে তিন ফিট, এটার দাম মাত্র বিশ হাজার টাকা।
এই যে ভাই একটা ড্রেসিং টেবিল, কিন্তু এটার সাইজ বড় মনে হচ্ছে ভাই, সাড়ে তিন ফিট, বিশ হাজার টাকা নিতে পারবেন যারা নিতে চান।
আসেন এরপর একটা রাজকীয় খাট দেখেন, এটা দুই হাজার পঁচিশের মডেল, রানী গোলাপ।
না জি রানী গোলাপ,
রানী গোলাপ কেন হয়েছে? এটা গোলাপের রাজ্য।
একদম দেখেন ভিউয়ার্স কি পরিমাণ গোলাপ একদম ফুটে রয়েছে, বাগান, গোলাপের বাগান, মাশাআল্লাহ খুব সুন্দর একটি খাট। সুন্দর করে কালার করলে, বাসায় ফিটিং করলে কিন্তু দারুণ লাগবে।
এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ফুল বক্স।
চিটাগং সেগুন ফুল বক্স, সাড়ে তিন ইঞ্চি মোটা।
জি
আর একটা দেখায় রাজা বাদশা খাট।
ভাই রে ভাই খাটটা দেখেন ভিউয়ার্স, রাজা বাদশা খাট, খুবই দারুণ ভাই। এটা প্রাইস সাইজ কি?
এই খাট, এটা লম্বাটা বলি, সাইডটা বলা দেন, লম্বাটা সাড়ে সাত ফিট।
আমি সেটাই সেটা সাড়ে সাত ফিট হাইট, আপনার ছাদের কাছাকাছি চলে যাবে ইনশাল্লাহ।
জি, এই এইটা যদি কেউ ঘুমায় সে মনে করবেন আমি রাজা, রাজা
অবশ্যই, এবং একটা খাট নিলে প্রজন্মের পর প্রজন্ম ব্যবহার করা যাবে ইনশাল্লাহ।
ব্যবহার করতে পারবেন।
জি সত্তর হাজার টাকা ভিউয়ার্স।
এটার দাম মাত্র সত্তর হাজার টাকা। একটু কমাই দিব, যান পঁয়ষট্টি হাজার টাকা।
জি সজীব ভাই বলেছে কমায় দিতে, পাঁচ হাজার টাকা লেস করা হলো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পঁয়ষট্টি হাজার।
ভিউয়ার্স আগে আমরা জানতাম যে একটা খাট নিলে দাদার আমলে খাট থাকে, আমার বাড়িতেও রয়েছে। তো আপনারা যদি এইরকম একটা খাট আপনার নাতিদের জন্য রেখে দিতে চান, এই খাটটা নিতে পারেন পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে জি জি চমৎকার একটি খাট
এরপর আর একটা দেখাই দুই হাজার পঁচিশের ভার্সন। এই খাটটা এই পর্যন্ত আমরা নাম ব্যবহার করি নাই, কাস্টমারই আমাদের নাম দিয়ে দিক।
করা হবে দিয়ে দিক। ভিউয়ার্স এই খাটটার এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর করে করা হয়েছে, মার্শাল, খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার।
একদম তারা গোলাপের মতন তারা তারা ফুটে রয়েছে, অনেক সুন্দর একটা মডেল। দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা এবং ফিক্স, কোনো দরাদরি করেন না, দরাদরি করলে আমাদের আসারও দরকার নাই।
পঞ্চাশ হাজার টাকা।
আমরা সীমিত ব্যবসা করি ভাই, বিশ্বাস করেন কোনো কোনো সময় আমরা কিছু মালে লাভ করি না, ছেড়ে দিই।
জি
আবার কোনো কোনো মালে আমার দুই চার পাঁচ হাজার টাকা আসে, না হলে আমার দোকান ভাড়া কেমনে দিব, ম্যানেজার বেতন কেমনে দিব, কেমনে মিস্ত্রি বেতন দিব, কেমনে চলবো, নিজেরও তো দু টাকা লাগে।
জি জি চলবো কেমন? জি
আসেন এরপরে দেখাবো আরেকটা, এটার কি খাট বলা হয়, সূর্যমুখী খাট, দুই হাজার পঁচিশের ভার্সন।
এরপরে আর একটা এক্সক্লুসিভ খাট, সূর্যমুখী। জি
এটা সাড়ে তিন ইঞ্চি ভিতর ফুল বক্স, এটার দাম মাত্র পঞ্চাশ হাজার টাকা।
জি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এরপরে দেখো একটা
ভাই রে ভাই, খাটটা দেখেন, জালি কাটিং করা একটা গর্জিয়াস খাট।
এটা এটার বলা হয় পিলার খাট, জালি পিলার, দুই হাজার পঁচিশের ভার্সন।
জি জি, জালি পিলার, এই যে পিলার, জি
এবং কাঠের কোয়ালিটিগুলো একটু দেখান।
একদম কাঠ মানে
এটা আটানব্বই পার্সেন্ট সার না পঁচানব্বই পার্সেন্ট সার আছে এবং এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা।
জি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন। এটা গ্যারান্টি কত জানেন?
জি একদম পাকা কাঠ, এখানে কিন্তু কোনো রং করা হয় নাই, কিচ্ছু না, কাঠ দেখেই বুঝতে পারছেন একদম মাশাআল্লাহ।
দুইশো বছর গ্যারান্টি। এবং এবং পিলারগুলো একটু দেখেন কত মোটা,
ভাই রে ভাই, পিলারগুলো দেখেন সলিড কাঠ।
দোনো সাইডে কাজ দেখেন, দোনো সাইডে কাজ।
জি এই যে এই সাইডেও কাজ।
দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
এরপরে একটা দেখাই মাকড়সা মডেল খাট,
মাকড়সা মডেলের খাট দেখেন, মাকড়সা মডেলের সব কিছুই আছে, যে কোনো সময় সেট করে নিয়ে যেতে পারবেন।
এটা ফুল বক্স, ফুল বক্স, এটা চারদিক লাগানো থাকে, ফুল বক্স।
জি জি চমৎকার প্রাইস সাঁইত্রিশ হাজার টাকা।
এটা দাম মাত্র সাতত্রিশ হাজার টাকা। আমাদের মালের অভাব নাই, জিনিসের অভাব নাই। আমরা যদি দেখান শুরু করি এখন থেকে কালকা বিকাল পর্যন্ত দেখাই, আমাদের মাল শেষ হবে না, কিন্তু সবাই দেখতে চায় না।
জি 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 অন্য কোনো ভিডিওতে অর্ডার করার সিস্টেম বলে দেন ভাই।
অল্পর ভিতরে আমরা শেষ করলাম, পরবর্তীতে আবার আমরা দেখাবো ইনশাআল্লাহ। অন্য আমাদের অর্ডার করার সিস্টেম, এখানে আসতে হবে, দেখে নিয়ে গেলে ভালো হয়, না হলে মোবাইল অর্ডার করবেন, আমরা বায়না করবো, আমরা বানিশ করবো, এসে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, ওকে।
আমাদের অনেকগুলো শোরুম আছে, furniture আছে না, মনে থেকে ধারণা করবেন আমি furniture নিব, আপনারা Shah Alom furniture আসবেন, নিবেন না এটা হবে না।
জি জি
এটা আগেও বলছি, এখনো বলি, কেন বলি জানেন?
জি
আমার মনে সাহস আছে না, আমার এই কোয়ালিটি মাল আছে, আমি রিজনেবল দামে বিক্রি করি, আমি চিটাগং সেগুন কাঠের মাল বিক্রি করি, কোনো মিক্স দেই না, আসলে পছন্দ হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
হাজার হাজার মানুষের মিস্ত্রি নিয়ে আসে ভাই, জানেন, বিশ্বাস করেন, হাজার হাজার মানুষের মিস্ত্রি নিয়ে আসে, তারাও মাথা হাত দিয়ে বলে এই দামে আপনারা কেমনি বিক্রি করেন?
জি
কিন্তু আমি তো এই হিসাব করি না, আমি হিসাব করি মাসে কয় পিস মাল বিক্রি করলাম, এই হিসাবটা আমি আপনাদের করি ইনশাল্লাহ।
জি জি
আপনিও তো জানেন আমি কি পরিমাণ সেল করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবং এতগুলা শোরুম, এত খাটের কালেকশন বাংলাদেশে আর কোথাও আছে থাকতে পারে আমি জানি না।
জি, আপনি আলমারি টালমারি আমরা অনেক কিছু দেখাই নাই, দেখেন
জি জি অনেক কিছু আছে, অনেক furniture রয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা সেগুন কাঠের ফার্নিচার কিনবেন ভাবছেন, ডিসিশন ফাইনাল, তারা অবশ্যই অবশ্যই চলে আসবেন শাহ আলম ফার্নিচারে। ওনাদের অনেকগুলো শোরুম, এই মালগুলো পাবেন এই শোরুমে, যেই শোরুমের ঠিকানা হচ্ছে
এই দেখেন বাইরেও পর্যন্ত আমাদের মাল দেখ।
এই যে প্রোডাক্ট আসতেই আসছে, ডেলিভারি হচ্ছে, মোটামুটি এটা আসা যাওয়ার মধ্যে আছে। এই এই শোরুমের ঠিকানাটা
আমাদের উত্তরা তেরো নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, উনপঞ্চাশ নম্বর বাড়ি।
জি
আসলে ইনশাল্লাহ বিভিন্ন ধরনের কোয়ালিটির মাল পাবেন।
মাল পাবেন। যারা সেগুন কাঠের ফার্নিচার নেবেন, পিওর সেগুন কাঠ। আমি অনেক দিন যাবৎ ভিডিও করছি, এখন পর্যন্ত কেউ একটা কমপ্লেন দিতে পারে নাই যে সোহেল ভাই সেগুন কাঠের বদলে অন্য কোনো কাঠ এক টুকরা ব্যবহার করে মিক্স করছে, কথা কাজে মিল পায় নাই। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।